সংবিধানের ৭০ নম্বর অনুচ্ছেদের ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দলগুলো চারটি বিষয়ে যে প্রার্থীরা যেন নিজ দলের বিরুদ্ধে ভোট দিতে পারে না, তার মধ্যে দুটো বিষয় ঐক্যমত পোষণ করেছে। চারটি বিষয় আলোচিত হয়েছে। একটি হচ্ছে যে অর্থ বিল, আস্থা বিল, জাতীয় নিরাপত্তা, সংবিধান সংশোধন। কিন্তু অনেকেই বলেছে যে বাংলাদেশে এই পর্যন্ত যে কয়েকবার সংবিধান সংশোধন হয়েছে অনেকটা দল এবং ব্যক্তির স্বার্থে, কাজে এই ক্ষেত্রে এটা এখানে পাশ করা ঠিক হবে না। জননিরাপত্তা বা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে অনেকে দ্বিমত পোষণ করেছে। আমাদের দল থেকেও যেই দুইটা চিঠিতে উল্লেখ করা হয়েছে, অর্থ বিল এবং আস্থা ভোট, এই দুটো জায়গায় আমরা একমত পোষণ করেছি। ২ নম্বরে জাতীয় সংসদে যে ৫০টি স্থায়ী কমিটি, সংসদীয় কমিটি থাকে, সেই কমিটিগুলোতে আনুপাতিক হারে ৫০% বিরোধী দলের প্রতিনিধি দেওয়ার কথা হয়েছে, চারটি গুরুত্বপূর্ণ কমিটি সহ। সেটি তো সব রাজনৈতিক দলই মোটামুটি একমত পোষণ করেছে। ৩ নম্বরে সংসদে নারীর আসন কিংবা নারীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার ক্ষেত্রে ১০০টি আসন সংরক্ষিত করার বিষয়ে সব রাজনৈতিক দলই কিন্তু একমত হয়েছে।
আমরা সংবিধানের ৭০ অনুচ্ছেদের ব্যাপারে বলতে পারেন এক ধরনের ঐক্যমতের জায়গাটা আমরা আজকে পৌঁছাতে পেরেছি। আমরা বলেছি অর্থ বিল এবং আস্থা অনাস্থা ভোট, এই দুটো ব্যাপার ছাড়া বাকি প্রশ্নে সংসদ সদস্যরা স্বাধীনভাবে তারা তাদের বক্তব্য রাখতে পারবে। দুটো প্রশ্ন আলোচনা এসছে, একটা হচ্ছে সংবিধান সংশোধনের প্রশ্নে, আরেকটা হচ্ছে জাতীয় নিরাপত্তার প্রশ্নে। এই দুটো প্রশ্ন যেসব দল মনে করেন এগুলো বাকি দুটোর সাথে যুক্ত করা দরকার, তাদের দলের নির্বাচনী ম্যানিফেস্টোতে তারা এটা যুক্ত রাখতে পারবেন। তারা যদি নির্বাচনে জয়লাভ করতে পারেন, পরবর্তী পার্লামেন্টে যে আস্থা ভোট এবং অর্থ বিলের পাশে সংবিধান সংশোধন এবং জাতীয় নিরাপত্তার বিষয়টাকে যুক্ত করে চারটে বিষয়ে তারা যুক্ত করতে পারবেন। বাকি প্রশ্নে সংসদ সদস্যরা ইন্ডিপেন্ডেন্টলি তারা ভূমিকা পালন করতে পারবেন। আর পরে একটা দীর্ঘ আলোচনা যেটা হচ্ছে, যেটা আমরা এখনো সমাধানে আসতে পারিনি, সেটা হচ্ছে সংসদের সংরক্ষিত আসনের ব্যাপারে। একটা ব্যাপারে মোটামুটি অধিকাংশ রাজনৈতিক দল একমত হয়েছেন। বিদ্যমান যে ৫০টা যে সংসদীয় আসন সংরক্ষিত আছে পার্লামেন্টে নারীদের জন্য, তাকে ১০০তে সেটাকে উন্নীত করা, এটা মোটামুটি বলতে পারেন অধিকাংশ দল তারা এক ধরনের চিন্তার ঐক্যে তারা এখন এসছেন।
সংসদ সংস্কারের প্রশ্নে দুটি ব্যতিক্রম বাদে, অর্থাৎ সংসদের সরকার গঠনের আস্থা ভোট এবং বাজেট, এই দুটো বিষয়ে ব্যতিরেকে বাকি সকল প্রশ্নে সবাই ভোট দিতে পারবেন, এ বিষয়ে একটা ঐকমত্য তৈরি হয়েছে। তবে আরও বেশ কয়েকটি দলের প্রস্তাব ছিল যে সংবিধান সংস্কার, সংবিধান সংশোধন প্রসঙ্গ, অর্থাৎ ইশতেহারে সংবিধান সংশোধনের প্রশ্ন যদি উল্লেখ থাকে সেই প্রশ্নে এবং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে বিশেষত যুদ্ধ পরিস্থিতিতে এই দুটো অপশনও যুক্ত করার সিদ্ধান্ত যেটা হয়েছে যে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য হয়েছে এই দুই প্রশ্ন ব্যতি রেখে থাকবে। এখানে ডিসেন্ট ভয়েস কিংবা ভিন্ন মত হিসেবে অ্যাপেন্ডিক্স হিসেবে জাতীয় সনদে ওই দুটো পয়েন্টও লেখা থাকবে। অ্যাপেন্ডিক্সে পরিশিষ্টে কিছু কিছু ভিন্ন মত, যেসব প্রশ্নে ঐকমত্য হওয়া সত্ত্বেও ভিন্ন মত আছে সেগুলো থাকবে, কিন্তু সেগুলো নির্দিষ্ট থাকবে, এমন নয় যেন যে কোনো বিষয় সেখানে যুক্ত করা যাবে। নারীর আসন, সংরক্ষিত আসন 100 হওয়া দরকার, এ বিষয়ে মোটামুটি ঐকমত্য তৈরি হয়েছে। কিন্তু এই 100 আসন সরাসরি নির্বাচন হলে কি পদ্ধতিতে হবে সে নিয়ে এখন পর্যন্ত কোনো ঐকমত্য তৈরি হয়নি।
70 অনুচ্ছেদ ফ্লোর ক্রসিং নিয়ে অনেক আলোচনা হচ্ছে। জনগণের জন্য একটু বলছি যে 70 অনুচ্ছেদ বলতে বোঝানো হয় সংসদ সদস্য দলীয় ব্যানারে নির্বাচিত হবার পরেও সেই দলের দলীয় প্রস্তাবনা অথবা বিলের বিপক্ষে কোনো সংসদ সদস্য ভোট দিতে পারবেন কিনা, পারলে কোন কোন ক্ষেত্রে পারবেন, এই জিনিসটাকে বলা হচ্ছে ফ্লোর ক্রসিং অথবা হচ্ছে 70 অনুচ্ছেদ। আমরা শুরু থেকেই বলেছি যে এবি পার্টি দুইটা বিষয়ে সংসদ সদস্যদের দলীয় পজিশনের বিপক্ষে ভোট দেবার অধিকার থাকা উচিত না। তার ভিতরে একটা হচ্ছে আস্থা ভোট, নো কনফিডেন্স ভোট, যেটার মাধ্যমে আপনার নির্বাচিত সরকারের পতন হইতে পারে। এবং আপনারা আগের যারা ঘটনাগুলোর কথা মনে আছে, 2004, 5, 6 100-150 এমপি কেনাকাটা হবে, তারা অন্য দলে যোগ দেবেন এবং নো কনফিডেন্স ভোটে হারিয়ে দেওয়া হবে, এরকম চেষ্টা হয়েছে। 54-এর সংসদেও আমরা এই ঘটনাগুলো দেখেছি। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে নো কনফিডেন্স ভোটের ব্যাপারে দলীয় পজিশনের বিপক্ষে যাওয়া উচিত না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার মানি বিল, অর্থ বিল যেটাকে বলা হয়, অর্থ বিল হচ্ছে মোটা দাগে হলো বাজেট এবং অর্থ সংক্রান্ত যে সকল বিলগুলো আসে, ধরেন আপনি ভ্যাটের সব মানে ইয়ে বাড়াবেন কিনা, পার্সেন্টেজ বাড়াবেন কিনা, রেভিনিউ কালেকশন কিভাবে করবেন না করবেন, এই সংক্রান্ত কাস্টমস, এক্সাইজ, এই রিলেটেড যত বিলগুলো আছে সেগুলোর ব্যাপারেও দলীয় পজিশনের বিপক্ষে সদস্যরা ভোট দিতে পারবেন না। কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের রাষ্ট্রের ক্যালেন্ডারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, যেই জায়গাটা যদি হেরফের হয় তাহলে সরকার আর সরকার দায়িত্ব পালন করতে পারবে না, স্টেট গভর্ন করতে পারবে না। এই দুইটা বিষয়ের বাইরে এবি পার্টি মনে করে যে কোনো বিষয়ে সংবিধান সংশোধন বলেন, জাতীয় নিরাপত্তা ইস্যু বলেন, যে কোনো বিষয়ে সংসদ সদস্যদের ঘরে বাইরে, দলের বাইরে, সংসদে পজিশনের বিপক্ষে কথা বলবার অধিকার থাকা উচিত। না থাকলে যে ডেমোক্রেটিক প্র্যাকটিস আছে সেই অভ্যেসটা লঙ্ঘিত হবে, বাধাগ্রস্ত হবে।
70 অনুচ্ছেদের বিষয়ও আমরা নতুন করে ভাবনার কথা বলেছি। তা সেই ভাবনায় আজকে আমাদের দলের নানামত, তারপরে ঐক্যমত্য এখানে আমরা পোষণ করা গেছে পক্ষে। ধরুন আস্থা ভোট, এবং অর্থবিল, এই দুইটা গুরুত্বপূর্ণ। এই জায়গায় তারা দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না, অন্য সময় তারা কথাবার্তা বলতে পারবেন। এইটা আমরা ঐক্যমত পোষণ করেছি। অন্যান্য বিষয় যার যার মত আছে সেইটা তারা তাদের মতো বলুক, আসছি। এটা একটা। দ্বিতীয় আর একটা বিষয় আছে, আপনারা জানেন পার্লামেন্টে আমাদের ওইখানে স্থায়ী কমিটি থাকে। তা সাধারণত আমরা দেখি স্থায়ী কমিটিতে যারা নির্বাচিত হন তারাই সব থাকেন। এইখানে আমরা একটা আলোচনা, আমরা ঐক্যমত্য হয়েছি যে সংখ্যামূলক পদ্ধতি অনুযায়ী এইখানে ওই স্থায়ী কমিটির সভাপতি নির্বাচিত হবেন, কয়েকটা জায়গায় সুনির্দিষ্ট করা সহ। তা আমরা মনে করি বামপন্থীরা এইটাও এই যে ভোটের গণতন্ত্র, সংসদীয় গণতন্ত্রের দ্বারাই এক ধাপ অগ্রগতি।